আজকে আমি আমাদের পারিপার্শ্বিক অবস্থা নিয়ে কথা বলতে চাই। আসলে প্রত্যেকটা মানুষেরই পারিবারিক, সামাজিক আশেপাশে অবস্থাটা কি, সেটা নিয়ে দুটো কথা বলতে চাই। আসলে প্রথমত হচ্ছে, আপনি যখন কোনো বিপদে পড়ে দেখবেন, যে মনে করেন আপনি কোনো বিপদে পড়েছেন, আশেপাশে মানুষের যে রিয়াকশনটা কী হবে, অর্থাৎ আপনি ঠিক যখন বিপদে আছেন তখন <clears throat> খেয়াল করলে দেখতে পারবেন যে আশেপাশে মানুষগুলো কী করে, যে সর্বাত্মক চেষ্টা করে পারলে আর একটু বিপদে ফালায় দেওয়ার জন্যই, কখনো উদ্ধার করতে আসবে না, বরং যদি সম্ভব হয় আর একটু চাপায় টাপায় দেয় আপনাকে বিপদে পড়ার জন্য অপচেষ্টা, সেটা সবসময় তারা অব্যাহত রাখে। মনে করেন আপনি বিপদে আছেন, প্র্যাকটিক্যালি যদি বুঝতে চান আর কি, বিপদে আছেন, আপনি এমনিতেও মনে করেন যে স্ট্রেসড বা মানে পাজলড হয়ে আছেন, কোনো হতবুদ্ধি হয়ে আছেন, কি করবেন বুঝতে পারছেন না। ঠিক ওই মুহূর্তে কাউকে পাবেন না যে কেউ ইচ্ছাকৃতভাবে এসে আপনাকে ভালো একটা পরামর্শ দেবে অথবা সুপরামর্শ দিবে, এমন ব্যক্তি একজনকেও পাবেন না। কিন্তু যখন আপনি কোনো না কোনোভাবে সেই বিপদটা উদ্ধার হয়ে গিয়েছেন অথবা সমস্যাটা থেকে উদ্ধার হতে পেরেছেন আর কি, ঠিক তখনই এরপর একজন আসবে বা অনেকেই আসবে, এসে তাদের রিয়েকশনটা কী হবে? তারা এরকম বলবে যে, আমি তো এইভাবে বলেছিলাম, তুমি এইভাবে না করে ওইভাবে করলে পারতে, আমি তো এমনটা বলেছিলাম যে তুমি এমনটা না করে অমনটা করলে পারতে। বিপদ কেটে গেলে পরামর্শ দেওয়ার মতো লোকের অভাব নাই, কিন্তু সত্যি বলতে কি জানেন, ঠিক যখন মহা বিপদ, ঘোর বিপদ, আপনি সেখান থেকে উদ্ধার হওয়ার কোনো অবস্থা নেই, খোদা ছাড়া পৃথিবীতে কেউ নেই, তখন কেউ পরামর্শ দিতে আসবে না, বিপদ থেকে উদ্ধার করতেও আসবে না। এটা হচ্ছে আমাদের পারিপার্শ্বিক অবস্থার যে বহিঃপ্রকাশ, সেটা। আমাদের চারপাশে অনেককেই পাবেন এমন যারা হচ্ছে যে অবজার্ভ করে যে আপনি কেমন কেমন আছেন, কেমন চলছেন, মানে আপনার লাইফস্টাইলটা কেমন, সেটা আগে অবজার্ভ করে। করে যদি দেখতে পারে যে আপনি কোনো না কোনোভাবে তাদের তুলনায় ভালো আছেন বা ভালো থাকতে চেষ্টা করতেছেন, ঠিক এই মুহূর্তে আপনাকে তুলিয়ে দেওয়ার জন্য, আপনাকে একেবারেই আকাশ থেকে মাটিতে নিয়ে আসার জন্য যা করার দরকার সবটুকুই করে এরা। এদের মতো বর্বর অসভ্য জাতি মনে হয় পৃথিবীতে নেই। বিশেষ করে ভারতীয় উপমহাদেশে এই সামাজিক বা পারিপার্শ্বিক অবস্থাটা প্রায় সেম ঘটে থাকে। কেউ চাইলে সেটা থেকে আসলে পরিত্রাণ পাওয়ার কোনো সুযোগ নেই। তো এমন কেন ভাই যে কেউ ভালো আছে সেটা কেউ দেখতে পারে না? অর্থাৎ বা তাকে যে কোনোভাবেই হোক, যে কোনো প্রকারেই হোক, তাকে বিপদে ফেলার যে অপচেষ্টা সেটা সব সময় করে থাকে তারা। ঠিক আছে, মানে আমি অবাক হই যে এরা আসলে কবে বুঝতে পারবে, কবে খোদা তাআলা এদেরকে সঠিক বুঝদান করবে।